ল্যান্ডিংয়ে মাটি ছোঁয়ার ঠিক আগ মুহূর্তে আচমকা বিমান ঘোরান পাইলট। এরপর একশো আশি যাত্রী নিয়ে চেন্নাইয়ের আকাশে প্রায় আধ ঘন্টা ধরে ঘুরপাক দেওয়ার পর নিরাপদে অবতরণ করে এয়ার ইন্ডিয়ার বিমানটি। গতকাল বুধবার সকালে চেন্নাই বিমানবন্দরে ঘটে এ ঘটনা। স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদন মতে, এয়ার ইন্ডিয়ার এআই থ্রি ফোর সেভেন বিমানটি সিঙ্গাপুর থেকে চেন্নাইয়ে আসে। গতকাল বুধবার সকাল দশটা পনেরো মিনিটে চেন্নাই বিমানবন্দরে অবতরণের কথা ছিল বিমানটির, কিন্তু চেন্নাই পৌঁছে অবতরণের সময় বিপত্তির সম্মুখীন হন পাইলট। কারণ প্রতিকূল বাতাস ছিল বিমানের অবতরণের জন্য যথেষ্ট বিপজ্জনক। এ কারণে মাটি থেকে দুশো ফুট দূরে থাকতেই অবতরণ বাতিলের সিদ্ধান্ত নেন পাইলট। বিমানের মুখ ঘুরিয়ে ফের আকাশে উঠে যান তিনি। এরপর প্রায় বিমানটি আধ ঘন্টা ধরে চেন্নাই বিমানবন্দরের উপর ঘুরপাক খায়। পরে দশটা সাঁইত্রিশ মিনিটের দিকে বিমানটি চেন্নাই বিমানবন্দরে নিরাপদে অবতরণ করে। চেন্নাই বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, রানওয়ের কাছাকাছি আসতেই হঠাৎ বাতাসের গতি ও দিক বদলে যায়। এর ফলে বিমানের অবতরণ অস্থিতিশীল হয়ে পড়ে। ফলে ঝুঁকি না নিয়ে পাইলট তাৎক্ষণিকভাবে অবতরণের সিদ্ধান্ত বাতিল করেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।